উদয়পুর শহর ও তার গ্রামীণ এলাকায় বেড়ে চলেছে নেশার রমরমা বাণিজ্য। এর ফলে সর্বশান্ত হচ্ছে যুব সমাজ। সবকিছু জেনে শুনেও নীরব দর্শকের মতো তার ভূমিকা পালন করছে রাধাকিশোরপুর থানার ওসি। পুলিশ সূত্রে জানা যায়, থানার ওসি দু একদিনের জন্য ছুটিতে গিয়েছে। এর মধ্যেই থানার সেকেন্ড ওসি নেশা বিরোধী অভিযানে ব্যাপকভাবে সাড়া ফেলেছে। এবার গোপন খবরের ভিত্তিতে থানার সেকেন্ড ওসি সমর দাস সোমবার রাত থেকে নেশা বিরোধী অভিযান চালানো শুরু করেছে। কখনো ফুলকুমারী এলাকার বাসিন্দা রাজীবদের বাড়ি থেকে বিলিতি মদ উদ্ধার করেছে, অন্যদিকে পাঁচজন ড্রাগসের নেশা কারবারিকে সোনামুড়া চৌমুনি এলাকা থেকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানায়। রাতভর শুরু হয় নেশা বিরোধী অভিযান। যেভাবে রাধাকিশোরপুর থানার পুলিশ নেশা বিরোধী অভিযান শুরু করেছে থানার সেকেন্ড ওসি সমর দাসের নেতৃত্বে, তাতে করে স্বস্তি নেমেছে উদয়পুরবাসীদের মধ্যে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে গোপন সংবাদের ভিত্তিতে আমরা ওই একটা বলে বন্দর বলে বন্দর বন্দর একটু ভিতরে গেছে, একটা বাড়িতে রেড করে রেড করার পরে এই মদটা পাই আর কি।
এ, কত হাজার টাকার আনুমানিক?
দিয়ে তিন চার হাজার টাকা হবে।
কি কি ছিল?
বিয়ার আর কিছু ইংলিশ মাছ ছিল।
ইংলিশ মদ। এ, নাম
না না না, নাম দেখি
নামটা পাওয়া গেছে না। একজনকে আটক করা হয়েছে। কয়টার সময় আনুমানিক?
এই তো সাতটা দশ।
কার নেতৃত্বে স্যার?
আমার
আপনার নেতৃত্বে। আপনি কি পোস্টে আছেন স্যার?
সেকেন্ড।
সেকেন্ড হচ্ছে আর কেপুর পিএস।